জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। আমি আজকে যে চারটে রাশির কথা বলবো, এই রাশির জাতক জাতিকারা এই দেবীপক্ষে প্রচুর পরিমাণে লাভবান হবেন বা সৌভাগ্যের উদয় হবে। কোন কোন রাশি সেটা জেনে নিন। কুম্ভ রাশি, সিংহ রাশি, মিথুন রাশি আর তুলা রাশি। এই চার রাশির জাতক জাতিকারা কি কি শুভ ফল পাচ্ছেন দেবীপক্ষে একবার শুনে নিন। এই চার রাশির আর্থিক সচ্ছলতা থাকবে। পিতা মাতা ভাই বোন সংসারে সবার প্রতি দয়াশীল থাকবেন। অতি রোজগার বা উপত্তি রোজগারের জন্য নামী সংস্থায় বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যাবে। যারা ব্যবসা করছেন তারা এই সময়, এই দেবীপক্ষের শুরু থেকেই তারা অতিরিক্ত লাভের মুখ দেখবেন। প্রিয়জন উচ্চমানের কোনো উপহার আপনারা পাবেন। আপনাদের প্রিয়জন কোনো না কোনো ব্যক্তি উচ্চমানের কোনো উপহার আপনাকে দেবে। এই চার রাশির জাতক জাতিকারা সত্য কথা বলার জন্য শত্রু বৃদ্ধি হচ্ছে। সত্য কথাটা সোজা করে না বলাই ভালো, তাতে করে শত্রু বৃদ্ধি হবে না। যেটা সত্য সেটা সত্যই, কিন্তু ওই যে বলে না ঠোঁট কাটা, সত্যটা ভট করে বলে দিলেন, সেটি হলো আপনার শত্রু বৃদ্ধি হলো। সেটাকেই ঘুরিয়ে পেঁচিয়ে বলতে হবে, তাহলে শত্রুটা বৃদ্ধি কম হবে।
একাধিক উপায়ে আপনাদের অর্থাগম হবে। এই চার রাশির জাতক জাতিকারা দেবীপক্ষে এই উপকারগুলি পাবেন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।